এই যে ইলিশের বাড়ি চাঁদপুর আসলাম।
চিংড়ি মাছ, গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ।
এই যে 2 কেজি 200, 2 কেজি। এই আইসক্রিম পার্লারের ভিতরে আর ঢুকতে পারলাম না।
এই হচ্ছে চাঁদপুরের বিখ্যাত 1 মিনিট।
তোমার সানুমা যাবে।
আম্মু, হ্যাঁ, এই যে ওকে নাও। এনে ওইরকম পানি নাই, এনে নিচে ঠাই নাই।
সবাই পানিতে নামার জন্য।
চশমা দিয়ে দাও আমার কাছে, চশমা দিয়ে দাও, চশমা দিয়ে দাও। এটা আমাদের।
ওইটা মনে হয় ইগল, ইগল। আমরা একটা লঞ্চঘাটের রেস্টুরেন্টে ঢুকেছি। এখানে অনেক ধরনের খাবার আছে। এখানে পরোটা ভাজি আমরা নেব রাতের খাবারের জন্য। ওনাদের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমার গতকালকের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমরা প্রায় 5টা ফ্যামিলি একসাথে হয়ে চাঁদপুর ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে চাঁদপুর লঞ্চ স্টেশনের একটা ভিডিও। তো আমরা সবাই মিলে লঞ্চ থেকে নামলাম আর আমাদের গন্তব্য হচ্ছে আমিরাবাদ জনতা বাজার। ওখানে আছে সজলের খালাতো ভাই লোকমান ভাই। তো আমরা সবাই মিলে প্রথমে লোকমান ভাইয়ের বাসায় যাব, তারপর ওখানে আমরা খাওয়া দাওয়া করব, ড্রেস চেঞ্জ করব, আমাদের লাগেজ রেখে তারপরে আমরা নদীর পানিতে গোসল করব। মূলত আমরা সবাই ঢাকা থেকে এসেছি এই পানিতে গোসল করার জন্য। আজকে এই ট্যুরে আমরা ছিলাম টোটাল 20 জন সদস্য। আমাদের সাথে 3টা বাচ্চা ছিল আর 17 জন আমরা বড় মানুষ ছিলাম। তো আমরা লঞ্চ থেকে নেমে তারপরে একটা ছোট্ট ট্রলারে করে তারপরে আমিরাবাদ যাব। তো সবাই কাউন্ট করছিলাম 20 জন ঠিক আছে কি না। তো ছোট তিনজনকে রাহা বারবার বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু ওরাও তো মানুষ, ওদেরকেও তো কাউন্ট করতে হবে। এই তো আমরা ছোট ট্রলারে উঠে পড়লাম। আর ট্রলারে উঠেছিলাম কিন্তু খুবই ভয়ঙ্করভাবে। কেউ কেউ উঠেছিল ট্রলারের ভিতরে আর আমরা কেউ কেউ উঠেছিলাম ট্রলারের ছাদে। তার কারণ হলো ট্রলারটা জেটি থেকে এতটা নিচে ছিল যে নামতে উঠতে খুবই কষ্টকর। তো আমরা কেউ কেউ জেটি সমান সমান ছাদ ছিল আর ছাদের মধ্যে উঠে পড়লাম।
আর এত বেশি রোদ ছিল যে রোদের তাপ সহ্য করতে না পেরে তারপর এক এক করে সবাই আবার কিন্তু ট্রলারের যে ছাদ, ছাদের নিচে চলে এলাম। এখানে বেঞ্চ ছিল, বেঞ্চে কেউ বসলাম আর কেউ কেউ আমরা পাটি বিছিয়ে ফ্লোরিং করে বসে পড়লাম। ভালোই মজা করে যাচ্ছিলাম, আমরা সবাই খুবই এক্সাইটেড। এই যে যেই নদী দিয়ে আমরা যাচ্ছি, এই নদীর পানিতেই আমরা গোসল করব। তো মোটামুটি ট্রলার জার্নি আর লঞ্চ জার্নি শেষ করে আমরা আমিরাবাদ জনতা বাজারে ঘাটে এসে নামতে পারলাম। তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি লোকমান ভাইয়ের বাসায়। ওখানে আমাদের জন্য দুপুরের আয়োজন করা হয়েছে। তো একটু রেস্ট নিব, বেশি সময় অপেক্ষা করা যাবে না। তারপরে সবাই মিলে চলে এলাম ঘাটে।
কিন্তু তো বিজয় নেই।
সবাই এখন গোসলের প্রস্তুতি নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, পানি ফালায় পরে নিয়ে যাব।
ও যারা খালি গায়ে নামছে, খালি গায়ে নামছে সমস্যা নেই।
আমি সাঁতার পারি, চলো।
ও যে
আমি বলছি আমি সাঁতার পারি না, আম্মির সাথে যাও, বলে আমি সাঁতার পারি, চলো।
কেউ কেউ অলরেডি পানির ভিতরে নেমে গিয়েছে।
তোমার এই যে
আম্মু এই যে ওকে নাও, এই এনে ওইরকম পানি নাই, এনে নিচে ঠাই
হ্যাঁ
সবাই পানিতে নামার জন্য এখন তৈরি।
নাই।
পানি নাই মানে আপনার তিন হাত ওই যে তালহা যেন দাঁড়াইছে, এক হাত এই পাশে গেলে ঠাই পাইবেন।
না না সেটা বলতেছি না, মানে ওরে নিয়ে
বসো বেবি, এখানে বসো, বসে বসে দেখো, বসো। না নামবো না। ও দেখ বাবাই কই গেছে।
আল্লাহ শেষ করতে যায়, শেষ করবে। উপরে যাও, আমি কি বলো?
ডুব দাও।
এই যে ও পানিতে ডুব দিব।
এটা ভালো পানি, নদীর পানি। জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলাও ভালো।
কি করবি আহারে। রাফসানা কি কয় শোনো, তাই শীষ করবো, শীষ করাইতে নিছি ওয়া প্যান্ডা যদি ভিজা যায়
আর এই যে আমার কন্যারা এখানে খালি অর্ধেক ভিজিয়ে বসে থাকে।
এই বুড়ি বুড়ি সাল
ওই যে এরা নামার প্রস্তুতি, ধরো
আসর খাইছে।
পিছলা না না ভাই, আমি সাঁতার পারি
আরে এই যে এখানে সিঁড়ি আছে, এই যে আমি এই যে এখানে সিঁড়ি।
ওর সাথে থাকেন। নামেন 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 নামেন, আরে নামেন নামেন নামেন, সাঁতার লাগবে না, এখানে
আমি সাঁতার পারি না।
সাইডে যাও না, বুঝছো?
খালি চুপবেন।
আচ্ছা আমি যাইতেছি আমার মতো, আমি যাইতেছি।
এই সাইডে যাও না, এদিকে আসো। আমি যেদিকে আসছি এদিকে আসো।
এই
ওই যে সুমি আইতাছে।
তুমি পারো? এই যে টিন আছে না, এই ঢেউ টিনের ওই দিক থেকে পানি এরকম।
ওই সময় যে নামছিলাম এত ঢেউ ছিল আমরা এদিক দাঁড়াইতে পারি না, আমরা
এটা কেডা?
এই যে ফারজানার কাছে মোবাইল দিয়ে
খালামণি, তুমি খালামণি, এটা একটু আমার হাতে বাইরে তো।
এই রোহিঙ্গার আছে তোর নাম না?
কেন? এই না
আছে, পানি ছিড়িস না। রাখা না, এটা এসে
আমার কাছে
ওইটা জিজ্ঞেস তাহলে
হ্যাঁ
যাবে না আমার থেকে।
পড়বা কোথায়?
তুমি
আরেকটা, হ্যাঁ বলতেছি তো।
সেইটাই জিজ্ঞেস করতেছি আমি।
ভুল হয়ে গেছে তোমার লগে।
দেখো ওইদিকে পানি, সিঁড়ির পরে কিন্তু ই নাই,
কি রে বাবু, তুই পরে
শিল্পর কিন্তু ঠাই নাই, আগে বইলা দিতেছি।
হ্যাঁ, কি সিঁড়ি পরে ঠাই নেই।
সিঁড়ির পরে ঠাই নাই,
শিল্পর একদম গত।
এবার তাহলে সব ইয়া দিয়ে এই যে পাকনা আছে না, পাকনা।
এই যে এই
ওই পাশে যাইও না।
আমার ভুল হয়ে গেছে তোমার লগে।
আয় আসো।
হ্যাঁ
আরে একটু কইছি,
না সিঁড়ির পরে কেউ যাবি না,
আরে নাম তো কইছি।
কি রে
আমারে কয় মা সাবধানে যাইও।
তুমি বসে থাকো, তুমি বসে থাকো, ডুব দাও।
কই আসো, কেউ যেন পানি না বাড়ায়।
এই যে রাস্তা বাড়াতে চাইছিল, আমি তোমাদেরকে বাঁচাইছি।
এই সাবধান, পানি বাড়াইবে না।
রাফসানা উপর থেকে শাসন করে আসছে।
ও বলতেছে শেষ করলাম, আমি বলছি না।
এই আসো, বাড়াই দিতে পারবে এতটুকু।
আসো আসো আসো
আসো, কিচ্ছু হবে না, আসো আসো।
আমি জানি
পাও পা
চশমা দিয়ে দাও আমার কাছে, চশমা দিয়ে দাও, চশমা দিয়ে দাও সজল, চশমা, এই শালম চশমাটা দাও তো, দাও আমার কাছে দাও।
তোমার লগে অনেক বড় ভুল হয়েছে।
এই চশমা পরে হারাই গেলে কানা হয়ে যাবা।
এই টান দিবা না।
টান দেবো না, তুমি আস্তে আস্তে সিঁড়িতে নামো। পাগল ভাই আমি
এই ওই পাশে সিঁড়ি না, এই পাশে, এই পাশে দাও।
ভাই, আমি তো দেখতাছি নিজে
এ ভাই ও
আর সিঁড়ি আছে, সিঁড়ি পর্যন্ত যা।
সিঁড়ির মধ্যে যাও, তুমি যতটুকু সিঁড়ি উঠতে পারো এতটুকু বুঝো।
ভাইয়া
আমি যেদিকে আছি এদিকে ওই যে সুমি আইতাছে,
এই
না,
ডুব দাও, ডুব দাও
তোরে ডুবাই মায়ের আলানের প্ল্যান করছে, তুই কিন্তু যাইস না।
তুষার।
আরে মারতে গিয়ে আমি নিজে মরবো।
ওরা কিছু বলো না।
আস্তে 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 আস্তে।
ওরা আস্তে আস্তে ভয় কাটুক।
এই হচ্ছে তুহা, এই হচ্ছে ফারজানা। ফারজানা অনেক সাঁতার জানে।
তুহার অবস্থা খারাপ।
নিজে নিজে ডুববো।
এই যে সজল, এই যে হাফসা অবশ্য নামে নাই, ওই যে হাফসা দাঁড়ায় আছে, সে দূরে দাঁড়ায় আছে।
এই
এই যে রিদি, সাবা, নাবিলা, রাহা, ওই যে আমাদের রাফসানা, আর এই যে মেজো আপু, মেজাপু আসছে আমাদের সাথে গোসল করতে। আর এই যে সুমি আফা, এরা বেশি সাঁতার জানে তো এই জন্য এরা এই সিঁড়ির মধ্যে বসে আছে।
দাঁড়াতে পারো।
আমরা সবাই মিলে খুবই আনন্দে গোসল করছিলাম। আমাদের সাথে ছিল লোকমান ভাইয়ের ছেলে আর মেয়ে। ছেলেটা পানির মধ্যে খুবই হুড়োহুড়ি করছিল আর এক সময় এমন ঝাঁপ দিল যে আমাদের মোবাইলে পানি ঢুকে গেল। এরপরে আর ভিডিও করা হলো না। তারপরও কিন্তু আমরা প্রায় 3 ঘন্টা গোসল করেছিলাম। গোসল করা শেষ হলো, তারপরে সবাই আবার চলে এলাম লোকমান ভাইয়ের বাসায়। আমরা যে ঘাটে গোসল করেছিলাম তার পাশেই ছিল লোকমান ভাইয়ের ওয়ার্কশপ, আর তার একটু পরেই ছিল বাসা, মানে সেই ঘাট থেকে পায়ে হেঁটেই আসা যাওয়ার রাস্তা। তো লোকমান ভাইয়ের বাসায় এসে সবাই আমরা চেঞ্জ করলাম। এরপরে শুরু হলো আমাদের ভোজন পর্ব। লোকমান ভাইয়ের বাসায় ছিল আমাদের এই আয়োজনটা। তো লোকমান ভাইয়ের বউ রান্না করেছিল বড় বড় চিংড়ি মাছ, ইলিশ মাছ, মুরগির মাংস, গরুর মাংস, সবজি, ডাল, অনেক মজার খাবার ছিল। আর আমরা সবাই গোসল করে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি এসে সবাই কাপড় চেঞ্জ করে তারপরে ভোজন পর্বটা সেরে নিলাম। আমার তো গরুর মাংসটা খুবই মজা লেগেছিল। প্রথমেই আমি এক পিস গরুর মাংস খেয়েছিলাম আপনাদের ভাইয়ার প্লেট থেকে।
তারপর
ওই গরুর মাংসর স্বাদটা মনে হলো যেন আমার মুখেই লেগে আছে। তো খাওয়া দাওয়া শুরু করলাম। গরুর মাংসটাই আমি খুব তৃপ্তি সহকারে খেলাম। বড় বড় চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে ছিল সবজি, ডাল, সব কিছুই টেস্ট করলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে করতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেল। এরপরে খেলাম দই, মিষ্টি। তারপর সজল প্রোগ্রাম করেছিল আরও কিছু ঘোরাফেরা করা যায় কিনা, কিন্তু আমাদের তো আবার ঢাকায় পৌঁছাতে হবে। আমাদের এই ট্যুরটা ছিল ডে লং ট্যুর, তাই সজল একটা রিসোর্টে যাওয়ার প্রোগ্রাম করেও সেটা ক্যান্সেল করে দিল, যেহেতু আমাদেরকে আবার ঢাকায় ফিরতে হবে।
চাঁদপুর আসছিলাম ঘুরতে, সারাদিন ঘোরাফেরা শেষ, খাওয়া দাওয়া করলাম, এখন পান খাইতেছি দুজনে।
আজকে চাঁদপুর সদরঘাটের পান খাইতেছি।
চাঁদপুরের পান খাইতেছি। তো এখন আমরা অপেক্ষা করতেছি আমাদের লঞ্চের জন্য।
কিন্তু আবার বলতেছি চাঁদপুরে এসে বরিশালের পান খাইছি।
ও, চাঁদপুর এসে আমরা বরিশালের পান খাইছি, সমস্যা নাই, পান আমার খুব পছন্দ, দাওয়াত খাইলে আমার পান লাগে। তো সবসময়ের মতো আজকেও পান খাইলাম, দুজনেই খাইলাম। এখন আবার ঢাকা যাব, অপেক্ষা করতেছি লঞ্চের জন্য।
বাই।
আমরা এখন ট্রলারে করে চাঁদপুর শহরের দিকে রওনা হলাম। চাঁদপুর এসে লঞ্চে উঠে তারপরে আবার ঢাকায় পৌঁছাবো। আমরা যেই ঘাটে গোসল করেছিলাম সেই ঘাটেই কিন্তু ট্রলারটা এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর ওই ঘাটে কিন্তু এর আগেও আমরা আরও এসেছিলাম এবং এখানে অনেক পানি ছিল, সেখানে আমরা গোসল করেছিলাম। একবার হয়েছিল কি, আমরা সবাই গোসল করব গিয়েছিলাম সুইমিং পুলে, আর ওই সময়টা ছিল করোনা, করোনার কারণে সুইমিং পুলে নামা নিষেধ ছিল।
আর আমাদের তো গোসল করতেই লাগবে, যেহেতু একবার মন স্থির করেছি গোসল করব। তো হুটহাট করে সুমি, সজল সবাই ডিসিশন নিল আমরা চাঁদপুর যাব আর সেখানে যেয়ে নদীর পানিতে গোসল করব। যেই চিন্তা ভাবনা সেই কাজ। রাত ৮টার সময় আমরা রওনা হয়ে গেলাম সদরঘাটের উদ্দেশ্যে। সারা রাত লঞ্চে থেকে ভোরবেলা এসে নামলাম আমরা চাঁদপুর। আর এই লোকমান ভাইয়ের যে গ্যারেজ, এখানে এসে আমরা এই ঘাটেই গোসল করেছিলাম। ওই সময়টা ছিল 2020 সাল, আর আজকে 2025 সালে আমরা আবার এলাম সেই ঘাটেই গোসল করতে। খুবই মজা পেয়েছিলাম ওই সময়েও আর আজকেও। এখন যাচ্ছি আর চিন্তা করছি আগের যেই সময়গুলো আর আজকের সময়গুলো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার আকাশ, বাতাস, নদী সবই কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। যদিও ক্যামেরায় সব সৌন্দর্য দেখা যায় না, তবে আমি এখানে বসে যে সৌন্দর্যটা আমার খালি চোখে দেখতে পাচ্ছি সেটা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারলাম না। যাই হোক, সবাই এখন খুবই টায়ার্ড। গোসল করেছে প্রায় 3 ঘন্টা, এরপরে খাওয়া দাওয়া করেছে। এখন ম্যাক্সিমাম বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু এই ট্রলারের ভিতরে ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। আমি কিন্তু ঘুমাচ্ছি না, যদি ঘুমিয়ে যাই এত সুন্দর অপরূপ দৃশ্য কি দেখা যাবে? তো আমি নৌকার গোলইতে বসে আকাশ, নদী, পানি, চাঁদ, সূর্য সবই কিন্তু দেখছি। আমার সাথে আছে আপনাদের ভাইয়া, সুমি, ফারজানা, আর এর মাঝখানে সজল, শাহ আলম, শাওন, রোমান, তুহা এবং মুন সবাই কিন্তু ছাদে বসে আছে। আমরা আর ছাদে উঠলাম না, আমরা সবাই নিচেই আছি। যদিও আসার সময় আমরা ছাদে উঠেছিলাম। ছাদে উঠে ভ্রমণ করতেও কিন্তু বেশ মজা লেগেছিল। তো গান গাচ্ছি, যদিও গানটা শোনা যাচ্ছে না, পানির এত শব্দ, তাই মিউট করে আমি এখন বকবক করছি।
আমরা সবাই চলে এলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। আর আমাদের লঞ্চের টিকিট কাটা হয়েছে রাত 11:30টায়। আমরা এই ঘাটে এসেছিলাম সন্ধ্যা 7টায়। আর যেহেতু লঞ্চ ছাড়তে ছাড়তে হাতে এখনও অনেক সময় আছে, তাই সবাই মিলে এখন চাঁদপুর শহরটা ঘুরবো। আর এমনিতেও আমার ইচ্ছে ছিল ইলিশের বাজার যাব, তাই সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম পুরো শহরটা ঘুরে ফিরে দেখার জন্য। এই তো এখানে লঞ্চ ঘাটের পাশেই ছিল খাবারের হোটেল, আর এখানে ছিল অনেক অনেক সিএনজি এবং অটো। তো আমরা সবাই মিলে এখন সিএনজিতে করে তারপর চাঁদপুর শহরটা ঘুরে ফিরে দেখব। তো আমরা যেহেতু লোকজন ছিলাম অনেক বেশি, তাই 3টা সিএনজিতে করে প্রথমে আমরা চলে গেলাম ইলিশের বাজার চাঁদপুরে। সবাই মিলে চলে এলাম ইলিশের বাজারে। এখানে ঢুকে অনেক বড় বড় ইলিশ মাছ দেখতে পেলাম, কিন্তু শুধু মাছটাই বড় না, দামটাও কিন্তু অনেক বড়। তুলনামূলকভাবে এখান থেকে ঢাকাতে ইলিশ মাছের দাম অনেকটা কম।
আসলে এখানে লঞ্চ ঘাটের পাশেই হচ্ছে এই বাজার, আর পর্যটকদের এত বেশি আনাগোনা এখানে, তাই এরা কিন্তু দামটা খুব বেশি রাখে। যদিও ঘুরে ফিরে দেখছি, কেনার ইচ্ছা নাই, কারণ নেওয়াটা অনেক ঝামেলা, আর এখান থেকে এত দাম দিয়ে কেনাটাও আমার মনে হয় বোকামি। শুধু ইলিশ মাছ না, এখানে বড় বড় চিংড়ি মাছ ছিল এবং সব ধরনেরই কম বেশি মাছ ছিল। তো আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল এখান থেকে ইলিশ মাছের ডিম নিবে। এখানে 1 কেজি ইলিশ মাছের ডিমের দাম হচ্ছে 4200 টাকা। দাম শুনেই আমাদের হয়ে গেছে, কেনার শখ মিটে গেছে, আর কিনবো না। যাই হোক, এখন চলে এলাম 1 মিনিট আইসক্রিমের কাছে। সবাই মিলে আমরা 1 মিনিট আইসক্রিম খাচ্ছি। এর আগেও কয়েকবার এই 1 মিনিট আইসক্রিমের এখানে এসে আমরা সবাই মিলে খেয়েছিলাম। আমার মনে পড়ে একবার শীতের সময় এই আইসক্রিম খেয়ে আমার প্রচণ্ড শীত লেগেছিল। এই যে দেখেন আমাদের রোহিঙ্গার দল, সবাই জায়গা পাচ্ছে না, আইসক্রিম খাচ্ছে একটা মার্কেটের কাছে সিঁড়িতে বসে বসে। আসলে আজকে প্রচুর ভিড় ছিল, তার কারণটা হচ্ছে আজকে ছিল পূজার দশমী, আর ওই দিনটাই এখানে পূজা মণ্ডপ ছিল, মেলা ছিল, আর লোকজন এত বেশি ছিল যে আমরা আইসক্রিমের দোকানে ঢুকতেই পারছিলাম না। সজল আইসক্রিম নিয়ে আমাদেরকে বাইরে এনে দিল, আর আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম। এমনিতেই এত ভিড়, আর এর মধ্যে আমরাও হচ্ছি লোক সংখ্যা অনেক, এত মানুষ কি আর দোকানে ঢুকে আইসক্রিম খাওয়া যায়? তাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 মিনিট আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, আমাদের হাতে এখনও অনেক সময় আছে। তো যেতে যেতে একটু পূজা মণ্ডপটাও দেখে যাচ্ছি। সবাই চলে গেছে আমাদেরকে রেখেই, আমাদেরকে রেখে যেহেতু চলে গেছে তাই আমরা একটু পূজা মণ্ডপটা দেখার সুযোগ পেলাম। আসলে সবাই যাওয়ার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া ফার্মেসিতে ঢুকেছিল ওষুধ কেনার জন্য, আর ওষুধ কেনার পরে বের হয়ে দেখি সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে। কি আর করব, ফোন দিয়ে জানতে পারলাম তারা চলে গেছে, তাই আমরা এই সুযোগে পূজা মণ্ডপটার একটু ভিডিও ধারণ করে নিলাম। চাঁদপুর শহরটা ঘোরাঘুরি করে দেখাশোনা হয়ে গেল। এখন আবার চলে এসেছি লঞ্চ ঘাটের কাছে একটা হোটেলে। যেহেতু লঞ্চে উঠে যাব তাই এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নিচ্ছি। রাতের বেলা যেহেতু আমরা লঞ্চে থাকব, আমাদের লঞ্চ সকাল ভোরবেলা যে সদরঘাটে থামবে। যেহেতু লঞ্চের খাবারটা কেউ খাবে না, তাই এই হোটেল থেকে ডাল, সবজি এবং রুটি নিয়ে নিচ্ছি। আমাদের সাথে আরও কিছু শুকনো খাবার ছিল, ফল ছিল, তো ওইগুলো বাচ্চারা খাবে, আর যার যার খুশি রুটি খাবে। কেউ যদি ভাত খেতে চায় সেটা লঞ্চ থেকে খাবে। তো সবাই যেন খেতে পারি সেই পরিমাণে রুটি, ভাজি, ডাল, সবজি সবই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম পর্যাপ্ত পানি। এই লঞ্চে আমাদের 4টা কেবিন ছিল, যাওয়ার সময়ও আমরা 4টা কেবিন নিয়েছিলাম, তবে যাওয়ার সময় কেবিনগুলো আমাদের কোনো কাজে লাগেনি। আমরা ঘোরাফেরা করেই সময়গুলো পার করেছিলাম। আর এখন যেহেতু রাত, সবারই একটু রেস্ট করতে হবে। আর রাতের বেলা লঞ্চ থেকে কিছুই দেখা যায় না, অন্ধকার আর অন্ধকার, যার কারণে যাওয়ার সময় আমাদের কেবিনগুলো কাজে লাগেনি। তবে আসার সময় সবাই ঘুমিয়ে ঘুমিয়ে তারপরে আমরা ঢাকা পৌঁছিয়েছিলাম। তো অলরেডি আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। এই যে দেখেন, পানির মধ্যে আমাদের লঞ্চের পাশাপাশি অন্যান্য লঞ্চগুলো দেখা যাচ্ছে। শুধু আলো ঝলমল করছে এতটুকুই দেখা যাচ্ছে। এছাড়া আকাশ, নদী বা চারপাশের কোনো সৌন্দর্যই দেখা যাচ্ছে না। যদিও খালি চোখে অনেকটাই ভালো লাগে, কিন্তু ক্যামেরাতে বেশি কিছু দেখা যায় না।
এই লঞ্চগুলো যখন ঢাকা থেকে চাঁদপুর যায় বা চাঁদপুর থেকে ঢাকা আসে, দিনের বেলা খুব বেশি হলে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। আর রাতের বেলা যখন যাতায়াত করা হয় তখন কিন্তু সারা রাত লাগে। তার কারণ হচ্ছে রাতে খুবই স্লো চলে, যেন ভোরবেলা এসে লঞ্চ ঘাটে পৌঁছাতে পারে সেই গতিতে লঞ্চগুলো চলে। তো আমাদের ঢাকা পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আজানের সময় হয়ে গিয়েছিল।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।